সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আমাদেরকে বার্তা দিয়েছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল, রাসূল আপনি বিশ্ববাসীকে বলুন, কথা আমার, জবান আপনার, আপনার জবানে আমার কথা বিশ্ববাসীকে শুনিয়ে দিন। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো, আমার পিছু পিছু এসো। যদি আল্লাহকে ভালোবাসো তো আমাকে ভালোবাসো, আর ভালোবাসার নিদর্শন ইত্তেবা, অনুসরণ। অতএব আমাকে ফলো করে চলো, আমার पैরবি করো, তাহলে দুটি পুরস্কার পাবে। ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহর মাহবুব বনে যাবে। সুবহানাল্লাহ। নম্বর 2, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। দুটি পুরস্কার ইত্তেবায়ে রাসূলে দুটি পুরস্কার রাখা আছে। বান্দা আল্লাহর মাহবুব হতে চায় তো তার সর্বশ্রেষ্ঠ মাহবুবের অনুসরণ করতে হবে, আর মাহবুবের অনুসরণ করলে পাবে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলেছেন, আল্লাহ তিনি গফুর, ক্ষমাশীল, রাহিম, বড় দয়ালু। তিনি দয়ালু, তাই বান্দাকে মাহবুব বানিয়ে নেবেন, কেননা আমার মাহবুবের অনুসরণ করেছে। তিনি গফুর, তাই ইয়াগফির লাকুম, সবাইকে ক্ষমা করে দেবেন। সূরা আল ইমরানের 31 নম্বর এই আয়াত দ্বারা বোঝা গেল, আল্লাহকে পেতে হলে রাসূলুল্লাহর অনুসরণ করা জরুরি। ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। এজন্যই কালিমা তাইয়্যিবার প্রথমাংশে লা ইলাহা ইল্লাল্লাহ, তো দ্বিতীয় অংশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আযান দেয়া হয়, প্রথমে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়, তারপরই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হয়।
কলিমা আল্লাহর নামের সাথে রাসূলের নাম যুক্ত না হলে পরিপূর্ণ হয় না। আজানটা আল্লাহর নামের সাথে রাসূলুল্লাহর নাম যোগ না হলে পরিপূর্ণ হয় না। নামাজ আল্লাহর ইবাদত, খালিস আল্লাহর ইবাদত। শেষাংশে যে আল্লাহর হাবিবের শানে দরুদ না পড়লে নামাজ পুরো হয় না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার আশা করা বৃথা, গুমরাহি। এবারে জানতে হবে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমাকে ইত্তেবা করো, আমার ফলো করো, আমার পিছু পিছু এসো। ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি? কোরআন মাজিদে সূরা হাশরের 7 নম্বর আয়াতের ব্যাখ্যা আছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন নিজেই ব্যাখ্যা করে দিয়েছে। ইত্তেবায়ে রাসূলের অর্থ রাসূল যা নির্দেশ করেন তোমরা সেটা পালন করো, আর রাসূল যেটা থেকে নিষেধ করেন তোমরা সেটা বর্জন করো। এটাই হচ্ছে ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আদেশ করেছেন সেটা হাদিস, তিনি যেটা নিষেধ করেছেন ওটাও হাদিস। আদেশ করলেন আদেশমূলক হাদিস, নিষেধ করলেন নিষেধমূলক হাদিস। আল্লাহ বললেন আমার রসুলের এই আদেশমূলক বাণী আর নিষেধমূলক বাণীগুলো তোমরা গলার হার বানাও, এগুলোর অনুসরণ করো, ফলো করো, পেরবি করো, বাস্তব জীবনে রূপ দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। বোঝা গেল হাদিস অনুসরণ না করলে কোরআন মানা হবে না। কোরআন মাজিদে সূরা হাশরের 7 নম্বর আয়াত জলদ গম্ভীর স্বরে ঘোষণা দিচ্ছে, আমার রসুলের আদেশমূলক হাদিসগুলো নাহি তথা নিষেধমূলক হাদিসগুলো পালন করো। এটাই হলো ইত্তেবায়ে রাসূল। ইত্তেবায়ে রাসূল না করলে আল্লাহর মাহবুব হওয়া যাবে না, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত পাওয়া যাবে না। বোঝা গেল যারা হাদিস অস্বীকার করছে মূলত তারা কোরআন অস্বীকার করছে।
আর হাদিস অস্বীকারী একটা ফিতনা বার হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। সুনানে তিরমিজি 2664 নম্বর হাদিস, 2664 নম্বর হাদিস, হাসান পর্যায়ের সহিহ হাদিস। মিকদাম ইবনে মাদি করিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন। আলা, হাদিসের প্রথম কথা, সাবধান, হাল আসার রাজুলুন, খুব শীঘ্রই এমন মানুষ জন্মাবে, ইয়াবলুগুহুল হাদিস আন্নি, যার কাছে আমার হাদিস পৌঁছবে, ওহুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, সে নিজের সুসজ্জিত চেয়ারে হেলান দিয়ে বসে থাকবে। হাদিসের বাচন ভঙ্গিমা খেয়াল করুন। ওহুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি, আরিকা সুসজ্জিত চেয়ার, মুত্তাকিউন সেই চেয়ারে হেলান দিয়ে বসে আছে। বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আরে আমাদের এবং তোমাদের মাঝে ফয়সালা করবে আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ আছে, ও হাদিস টাদিস আমরা মানি না। আল্লাহর হাবিব বলছেন চেয়ারে বসে থাকবে, তার মানে ওই শ্রেণীটা হবে শিক্ষিত, যারা ব্যবহার করবে টেবিল চেয়ার, হবে অহংকারী, শরিয়াতের ইলম কালাম থাকবে না, গভীরতা থাকবে না, মনে করবে আমরাই মূল শরিয়াতটা বুঝেছি, অহংকারী। চেয়ারে, সুসজ্জিত চেয়ারে হেলান দিয়ে বসে থাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করছেন তাদের কোয়ালিটিটা কেমন হবে। এরা বলবে মা ওয়াজাদনা ফীহি হালালান ইস্তাহলালনাহু, কোরআন মাজিদে যেগুলো হালাল, জায়েজ, বৈধ লেখা আছে আমরা ওগুলোকে বৈধ বলে মনে করি। ওমা ওয়াজাদনা ফীহি হারামান হারামনাহু, কোরআন মাজিদে যেগুলো হারাম বলে লেখা আছে আমরা সেগুলোকে হারাম বলে মনে করি। কোরআনটাই মানবে, হাদিস অস্বীকার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের শেষাংশে বলছেন ওয়া ইন্না মা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা হাররামাল্লাহ, তবে শোনো, নিশ্চিতভাবে আমি আল্লাহর রাসূল বলছি, আমি রাসূলুল্লাহ যেগুলোকে হারাম করেছি সেগুলোর গুরুত্ব, আমল করার ক্ষেত্রে সেগুলোর আহাম্মিয়াত যেমন আল্লাহ হারাম করেছেন ওগুলো যেমন গুরুত্বপূর্ণ, আমি যেগুলো হারাম করছি সেগুলো আমল করার ক্ষেত্রে তেমনই গুরুত্বপূর্ণ। সুনানে তিরমিজি 2664 নম্বর হাদিস, ইমাম তিরমিজি বলেছেন এটা হাসান পর্যায়ের সহিহ হাদিস। হাদিস অস্বীকারীরা অচিরেই আত্মপ্রকাশ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। আজকের এরা বেরিয়েছে তা নয়, বহু আগে, বহু আগে, কয়েকশো বছর আগে হাদিস অস্বীকারী শ্রেণীদের আত্মপ্রকাশ ঘটেছে। তারা বলেছে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, কোরআনে যা আছে বাস ওটাই। আর হাদিস বলেন আমরা হাদিস মানি না, তার মানে হাদিস নসিহত, হাদিস ইতিহাস, হাদিস ভালো ভালো কথা সম্বলিত একটা শাস্ত্র, পড়ো আমল করো, ভালো জিনিস, তবে ওটা ইসলামে কোনো আবশ্যকতা রাখে না, এটা তাদের দৃষ্টিভঙ্গি। অথচ কোরআন মাজিদে সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত তাদের দৃষ্টিভঙ্গিকে রদ করেছে। যারা হাদিস অস্বীকার করে তাদের ধারণা, যেমন আমাদের বাড়িতে কোনো চিঠি আসে, পিয়ন এসে চিঠি দিয়ে যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ পিয়ন তুল্য। কোরআন আল্লাহ কর্তৃক পাঠানো লেটার, ওই চিঠিটা আমরা তার মারফত পেয়েছি। পিয়ন বাড়িতে চিঠি দিয়ে যায়, কি লেখা আছে, ওর মানেটা কি? ছেলে বিদেশ থেকে বাপের কাছে চিঠি লিখেছে, পয়সা পাঠাতে হবে, তো এই পয়সাটা বাপ পাঠাবেন কি না, কিভাবে পাঠাবেন, পয়সা যদি না থাকে ইন্তজাম কিভাবে হবে, পিয়নের এসব কোনো দায়িত্বভার থাকে না। নাকি আহলে কোরআন ফিরকার আকীদা নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিয়ন তুল্য, নাউজুবিল্লাহ। তিনি কোরআন দিয়ে গেছেন, আমরা কোরআন বুঝব, আমল করব। তার ফজিলত এতটুকুই যে তিনি আল্লাহর পক্ষ থেকে মেসেঞ্জার, রাসূলুল্লাহ বার্তা বাহক, বার্তাটা দিয়ে গেছেন, তিনি পিয়ন তুল্য। কোরআন মাজিদে সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত তাদের রদ করেছে। খুব ভালো করে খেয়াল করুন, এরা গুমরা, এরা বাতিল। 72টি গুমরা দলের অন্যতম আহলে কোরআন ফিরকার মানুষ। আহলে কোরআন বলতে যারা মুনকিরিনে হাদিস, কোরআন বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরা আলে ইমরান 164 নম্বর আয়াত। আল্লাহ মুমিনদের উপর ইহসান করেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের উপর আল্লাহ ইহসান করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, কেননা তিনি মুমিনদের কাছে একজন রাসূল পাঠিয়েছেন, তিনি মুমিনদেরই একজন। তার কাজ চারটি। নম্বর 1, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতগুলি তেলাওয়াত করে বিশ্ববাসীকে শোনাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, পিয়নের দায়িত্ব থাকে না চিঠিটা খুলে পড়ে শোনানো। আমার রাসূল কোনো পিয়ন নন, তার দায়িত্ব ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর নাযিল করা আয়াতগুলো বিশ্ববাসীর কাছে তিনি তেলাওয়াত করে শোনাবেন। কে বলেছে তিনি পিয়ন? নম্বর 2, অয়ুযাক্কিহিম, তিনি তাজকিয়ায়ে নফসের মেহনত করবেন, মানুষের দিল পরিষ্কার করবেন, মানুষের হৃদয়, মানুষের কালবগুলোকে পরিশুদ্ধ করবেন। পীর মুরিদি তত্ত্ব, তাসাউফ, হাদিসের পরিভাষায় ইহসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উপরে মেহনত করলেন। ধরো, মারো, কাটো, খাও, এই ছিল যাদের স্লোগান। 120 বছর যারা যুদ্ধ চালিয়েছিল তুচ্ছ একটা কারণ সামনে নিয়ে, আজ তারা আল্লাহর পক্ষ থেকে সালাম পাচ্ছেন। আল্লাহর হাবিবের মজলিসে বসে আমার আল্লাহর পক্ষ থেকে জিবরিল এসে সংবাদ দিচ্ছেন, আপনার মজলিসে বসে থাকা আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, দুনিয়ায় চলাফেরা করছেন, হাতে তাদের জান্নাতের সার্টিফিকেট। বলুন সুবহানাল্লাহ। ওয়ায়ুযাক্কিহিম, তিনি মানুষের মনের মাটিতে সোনার ফসল ফলাবেন। তৃতীয় কাজ, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কিতাবের তালিম দেবেন, কোরআন ব্যাখ্যা করবেন, কোরআনের তাফসীর সামনে আনবেন।
কে বলেছে কোরআন বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে, হাদিস অস্বীকার করে, হাদিস ত্যাগ করে কোরআন বোঝা যায়? কে বলল? আমার আল্লাহ বলছেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আমার রাসূল এসেছেন কোরআন মাজিদের কিতাবুল্লাহর তালিম দেওয়ার জন্য। এই আয়াতের মানেটা কি? এ শব্দের ব্যাখ্যাটা কি? এ অস্পষ্ট কথার ক্লিয়ার রূপটা কি? এসব কিছু তাফসীর করবেন, তালিম দেবেন, ব্যাখ্যা দিবেন তিনি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তিনি কিতাবুল্লাহ যেমন তালিম দেবেন, হিকমত শিক্ষা দেবেন, হাদিস শিক্ষা দিবেন। হাদিস অস্বীকার করলে ঈমান থাকবে নাকি? কিতাবুল্লাহ যেমন অস্বীকার করা যাবে না, তেমনি হিকমত, হাদিস, আল্লাহর হাবিবের জ্ঞান, বিজ্ঞান, তথ্য, তার পরিবেশিত ইলম অস্বীকার করা যাবে না। ওটাই হলো হিকমত। কোরআন অস্বীকার করলে যেমন ঈমান থাকবে না, হাদিস অস্বীকার করলে তেমনি তার ঈমান থাকবে না। আমরা বুঝলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাশরীফ আনার মাকসাদ ছিল চারটি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতগুলি তেলাওয়াত করে তিনি শোনাবেন। নাম্বার 2, ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়ায়ে নফস তথা তাসাউফের পরিশিক্ষণ দেবেন তিনি। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কোরআনের তালিম দেবেন তিনি, তাফসীর করবেন তিনি, ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন তিনি। ওয়াল হিকমাতা, জ্ঞান বিজ্ঞান, ইলম হিকমত, হাদিসের ভান্ডার উম্মতের হাতে তুলে দেবেন তিনি। এই চারটি উদ্দেশ্যে তিনি প্রেরিত হয়েছিলেন। একটা শ্রেণী আছে তাসাউফ অস্বীকার করে, তাজকিয়ায়ে নফস মানে না। আবার একটা শ্রেণী তারা হাদিস মানে না, এরা সবই গোমরাহ। তাসাউফ অস্বীকার করা গোমরাহি, হাদিস অস্বীকার করা এটাও গোমরাহি। হাদিস ছাড়া কোরআন আমাদের সামনে বহু ক্ষেত্রে অস্পষ্ট রয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ব্যাখ্যা না নিলে, হাদিস সমুদ্রে মন্থন করে আয়াতের মানে কি, মতলব কি, ব্যাখ্যা কি, তাফসীর কি, এটা না জানলে কিয়ামত পর্যন্ত ওটা উদ্ধার করা সম্ভব হবে না। কোরআনের বহুলাংশ এমন আছে।
যেমন যারা হাদিস অস্বীকার করে, যারা হাদিস শাস্ত্রকে লঘু চোখে দেখে, তাদের জন্য একটা উদাহরণ আমি রাখছি, আপনারা ভালো করে নোট করতে পারেন। কোরআন মাজিদে 12 জায়গায় নামাজের সাথে যাকাত কিংবা বলুন যাকাতের সাথে নামাজ জড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার, যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আমার বান্দারা নামাজ পড়ো, নামাজ পড়ো, যাকাত দাও, যাকাত দাও। একবার নয়, দুবার নয়, কোরআন মাজিদে 12 জায়গায় আল্লাহ কথা বলেছেন নামাজ পড়ো। ফজরের করাকাত আমি জিজ্ঞেস করছি না, ফজরের ফরজ নামাজ কয় রাকাত? কোরআনে নেই। জোহরের ফরজ নামাজ কত রাকাত? কোরআনে নেই। আসর, মাগরিব, ইশার ফরজ নামাজ কত রাকাত? কোরআনে নেই। এটা আছে হাদিসে। আপনি হাদিস অস্বীকার করবেন, নামাজ পড়ো, কত রাকাত পড়বেন কিয়ামত পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারবেন না। নামাজ পড়বেন, রুকু করবেন একবার, সাজদা করবেন দুবার, কোরআনে নেই। নামাজ শুরু করছেন তাকবীর দ্বারা, কোরআনে আছে। শেষ করছেন সালাম ফিরিয়ে, এটা কোরআনে নেই। তো আপনি নামাজ পড়বেন কিভাবে? হাদিস অস্বীকার করলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এই বিধানের উপর আমল করতে পারবেন না। অতএব আপনি যদি আহলে কোরআন হন তাহলে আপনাকে হাদিস ওয়ালাও হতে হবে। হাদিসের চশমায় কোরআন দেখলে তারপরেই আপনি কোরআন বুঝতে পারবেন।
অনুরূপভাবে ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দাও, 40 ভাগের এক ভাগ দিতে হবে। এ কথা কোরআনে কোথায় আছে? যাকাত দেবেন তো কতটা দিবেন? সব দেবেন না আংশিক দেবেন? আংশিক সেটা কতটা কোরআনে নেই। আল্লাহর কসম, এর উপরে আমল করতে হলে আপনাকে হাদিসে আসতে হবে। অতএব আপনি যদি আহলে কোরআন হন, কোরআন যদি মানেন, তাহলে আপনাকে হাদিস মানতেই হবে। অন্যথায় আপনি ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত এর উপরে আমল করতে পারবেন না। অথচ কোরআন মজিদে 12 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে নামাজের সাথে, নামাজকে যাকাতের সাথে জড়িয়ে বলছেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও। কিভাবে নামাজ পড়বেন, যাকাতে কত শতাংশ দেবেন, কতটা দেবেন, এটা কিন্তু হাদিসে আছে। অতএব হাদিস বাদ দিয়ে কোরআন আমল করা সম্ভব নয়। যিনি আহলে কোরআন অর্থাৎ কোরআন মানেন, তার জন্য হাদিস মানা জরুরি। অনুরূপভাবে কোরআন মাজিদের বেশ অনেকগুলি আয়াত এমন আছে যে আয়াতগুলি উম্মত বুঝতে অক্ষম ছিল। এমনকি হযরত আবু বকর, উমর, উসমান, আলী, আবু হুরায়রা, বিলাল, মুসাব বিন উমাইর, অমুক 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 লক্ষ লক্ষ সাহাবা সকলকে নেন। তারা ভাষাবিদ, আরবি ভাষার উপরে বড় দখল ছিল। এত সত্ত্বেও ও আয়াতগুলো সঠিকভাবে বোঝার ক্ষমতা তাদের ছিল না। তাই ব্যাখ্যা করে দেওয়ার জন্য আল্লাহ পাঠিয়েছেন একজন গাইড ম্যান, মেসেঞ্জার, রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি যদি না বলে দিতেন এ শব্দের ব্যাখ্যাটা এই, এ আয়াতের মানেটা এই, এ কথার মতলবটা এই, তাহলে উম্মত অদ্যাবধি ও ব্যাখ্যাগুলো আবিষ্কার করতে পারত না।